কল থাকলেও আসে না জল। দীর্ঘ দু'মাস ধরে বন্ধ পিএইচইর জল সরবরাহ। ফলে তীব্র দাবদাহে জলের জন্য হাহাকার দেখা দিয়েছে মালদার harishchandrapur ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর পঞ্চায়েতের নাজিরপুর গ্রামে। জলের দাবিতে রবিবার গ্রামের রাস্তায় নেমে খালি বালতি হাতে নিয়ে বিক্ষোভে সামিল হলেন এলাকাবাসীরা। জানা গিয়েছে, ১.৫ বছর আগে ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের বৈরাট জল সরবরাহ প্রকল্পটি চালু হয়। সেই প্রকল্প থেকে নাজিরপুর গ্রামের মানুষ জল পাচ্ছিলেন। ৮ মাস ধরে জল পেলেও তারপর তারা আর জল পাচ্ছেন না। অন্যান্য গ্রামে জল সরবরাহ হলেও এই গ্রামের মানুষ পানীয় জল থেকে বঞ্চিত রয়েছেন। পিএইচই দফতর থেকে শুরু করে স্থানীয় প্রশাসনকে বিষয়টি একাধিকবার জানানো হলেও কোনো হেলদোল নেই প্রশাসনের। ফলে মাঠ থেকে শ্যালো মেশিনের জল এনে খেতে বাধ্য বাসিন্দারা।
আমাদের এখানে যে আমরা আগে জল পাচ্ছিলাম, এখন 2 মাস ধরে একবারে টোটালি জল বন্ধ। আমরা প্রশাসন যেখানে পিএইচডি ওখানে যে সাপ্লাই আছে ওখানে আমি নিজের মোবাইল থেকে ফোন করেছি, মোটামুটি 4 বার ফোন করেছি। ও বলছে আমি কিছুই জানি না। ওকে বলছি আমি যে দাদা আপনি দেখেন না কোনখানে ফল্ট হয়েছে, আপনি তো ওখানে দপ্তরে আছেন, আপনি তো বলতে পারবেন যে কী হয়েছে। ও বলছে আমি কিছুই জানি না।
আমাদের জলের সমস্যা হয়েছে, আমি জল পাচ্ছি না। আর ইতিমধ্যে আমাদের ঢুকে ই হয় না, টুটি হয়নি,
মানে বাড়ি বাড়ি এখনো কানেকশন পৌঁছায়নি।
না আমাদের কানেকশন হয়নি।
জলের সমস্যা হচ্ছে আমাদের বাড়িতে, জল দিচ্ছে না, টুটি ভিড়াচ্ছে না। মাঠ থেকে জল আনছি, ওখানকার জলে খাচ্ছি, ওখানে গিয়ে স্নান করছি।
অন্যদিকে গ্রামবাসীদের দাবি যুক্তিযুক্ত বলে মনে করছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য। এ ব্যাপারে পিএইচই এবং প্রশাসনের কাছে অভিযোগ করা হয়েছে। পাশাপাশি জল সংযোগ থেকে বঞ্চিত বাড়িগুলির ক্ষেত্রে দায়িত্বপ্রাপ্ত সংস্থার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করেছেন তিনি।
না, সেটা আমাদের ওরা জানাইছে আমাকে, কিছুদিন হলো যে আমাকে আমি জানতে পারি। হ্যাঁ, আমার যে বুথ এটা একটু দূরে পড়ছে, যাই হোক সব সময় তো আর আসা যায় না। হ্যাঁ, তো আমি কিছুদিন আগে জানতে পারলাম, জানার পরে আমি ব্যাপারটাকে প্রশাসনকেও জানাইছি, না জানার কোনো ব্যাপারটা নাই। কিন্তু প্রায় এরা 2-3 মাস ধরেই জল আসছে না, যেটা আমি যতদূর জানি। কিন্তু আগে মোটামুটি 4-5 মাস জল পেয়েছে ওরা, কিন্তু এই গরমের মধ্যে যে জল পাচ্ছে না, কোথাও তো একটা খামতি আছে। এবার প্রশাসনকেও জানিয়েছি, পিএইচই ইঞ্জিনিয়ারকেও জানিয়েছি, কিন্তু তারাও এখনও ওটাকে নিয়ে কোনো মাথা ব্যথা করেনি। এবার গ্রামে 4টা টিউবওয়েল, 4টা টিউবওয়েলের মধ্যে পুরা মোটামুটি 350-400 লোক ওই 4টা টিউবওয়েলের উপরে নির্ভর, এবং মাঠে যে আশেপাশে যে মিনিগুলো চলছে তাদের উপরে ওরা নির্ভর। এখন যে পিএইচই থেকে কানেকশন দিয়েছে, এবার কানেকশানটা প্রায় মোটামুটি 5 থেকে 6 কিলোমিটার দূরে, এবং এই পিএইচই আবার 500 মিটার দূরে বসেছে আমাদের খরঙ্গপুর জাবরাতে।
যদি এইখান থেকে কানেকশনটা দিত তাহলে ওরা হয়তো জলটা পেত। হ্যাঁ, আমি প্রশাসনকে বলবো যে তাড়াতাড়ি যেন ওরা ওদের সমস্যার সমাধানটা করে দুক।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।